নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি jhinge kumror jhol। একদমই নামমাত্র মশলা দিয়ে আমরা এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারি। গরমের সময় এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করে। এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োগুলোকে আমি একটু আগেই দিয়ে দিলাম, যেহেতু ঝিঙে নরম হয় এজন্য কুমড়োটাকে আগে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে কুমড়োটাকে একটু ভেজে নেব। এতে করে কুমড়োটা গোটা গোটাও থাকবে আর একটু নরমও হয়ে যাবে। খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ধরে আমি কুমড়োটাকে একটু ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কুমড়োর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙে যেহেতু নরম সবজি এজন্য ঝিঙেটা কিন্তু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঝিঙেটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেব, তবে একটু নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর দিলাম হলুদ গুঁড়ো। এ ধরনের ঝোলে কিন্তু হলুদটা একটু কম ব্যবহার করতে হয়। এভাবে মিনিট খানেক মতো একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলা দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো আর একটু চিনি। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিন্তু আমি হাফ চামচেরও একটু কম করে দিয়েছি। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে নেব। মিনিট খানেক মতো একটু নেড়ে নিলেই মশলাটার সঙ্গে কষানো হয়ে যাবে, যেটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো। 5-7 মিনিট রান্না করে নেওয়ার পর আমি এবার এটাকে একটু নেড়ে দিচ্ছি। ঝিঙেটা কিন্তু নরম হয়ে গেছে, কুমড়োও আগে থেকেই নরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। জলটা দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এভাবে এবার আমি একটু ফুটতে দেব। ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম। এবার আমার রান্নাটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছেন আমি একটু ঝোল ঝোলই রেখেছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর সার্ভ করে নিয়েছি jhinge kumror jhol। গরমের সময় এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ subscribe করে নেবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।